Good morning guys, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। চলে এলাম নতুন একটা ভিডিওর সাথে। তো চলো আজ সারাদিন কি করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। সকাল হতেই বসিয়ে দিয়েছি রান্না, আর এই যে এখন বসিয়ে দিলাম ডাল।
তো এদিকে ডাল বসিয়েছি।
তো চলো,
তো আজ রান্না হবে মুসুরির ডাল। আর এখানটায় এখানটায় আছে হচ্ছে ভাত। তো ভাতটা হয়ে এসেছে, ভাতটাকে নামাতে হবে। আর রান্না হবে আজকে এখানটায় হবে হচ্ছে ভেন্ডি ভাজা, আর এখানটায় হবে তরকারি। আর এই যে এখানটায় সব কেটে রেডি করে নিয়েছি। তো চলো রান্নাটা। তো বন্ধুরা আমি রান্না করেছি হচ্ছে ডিম ভাজা, ভেন্ডি ভাজা, আর এখানটায় ডাঁটার তরকারি, এখানটায় আছে ডাল। যে দেখো, তো এখন এই খাবারগুলো দু জায়গায় করা পিসিকে দিতে হবে। আর তুই খাবি তো? তো বন্ধুরা দেখো যাচ্ছে বাড়ির পাশ দিয়ে ট্রেন, আর এই যে এখানটায় হ্যান্ডেল করছে কাজ। আর ট্রেনটা আজকের ওয়েদারটা অনেকটাই খারাপ, মেঘলা মেঘলা, মনে হচ্ছে যেন ঝড় উঠবে। আর আমি যে এদিকে কাজ টাজ করছি, সেখানে খাওয়া দাওয়া কমপ্লিট, এই জায়গাটা পুরো পরিষ্কার করা হয়ে গেছে। আর এখন এই জামা কাপড়গুলো নিয়ে যাবো খাসতে, আর ঘরটা লাগাবো আগে পোছা। আর এই যে দেখো আমার ফুল গাছটাতে ফুল এসেছে, আর এই গাছগুলো ছাগলে খেয়ে নিয়েছে, কি অসভ্য ছাগল। এই গাছটা কি হচ্ছে কে জানে, পাতা মরে যাচ্ছে, হলুদ হলুদ হয়ে যাচ্ছে। তো এই যে এদিকে শুয়ে আছে, আর মেয়ের কাণ্ডগুলো দেখো, মেয়ে নিয়ে এসেছে মেলাতে খেলনা, আর আমার চুলে কি সব করছে। তো চলো দেখা যাক কি হয়। তো ম্যাডাম যে এখন আমার চুলের সাথে কি করতে চলেছে কে জানে। পার্লারে বাড়িতে হোম সার্ভিস দিচ্ছে, তাই তো বিউটিশিয়ান।
হ্যাঁ, কে কে মেকআপ করবে আমার কাছে তারাই চলে আসবা।
তো চলো মেকআপ করে নিক, আমি তো ঘুমিয়ে নিই ততক্ষণ। আমার তো পার্লারে কিছু কাজ করতে হলে আমার খুব ঘুম লেগে যায়, ভুরু তুলতে গেলেও ঘুম লাগে, আর চুলে হাত দিলে তো আরো বেশি।
তো এবার আমি এটা রেখে দিই। এবার আমার সব কিছু এবার মাথা কিছু করা হয়ে গেছে।
তো বন্ধুরা আজকে এখন আমি যাব হচ্ছে বাজারে। তো বাজারে কিছু কেনাকাটা করার আছে, তো সেগুলোই কেনাকাটা করতে যাব। তো চলো, তো এদিকে আমি হয়ে গেছি রেডি, আর ঘরে তালা টালা লাগিয়েছি। এই যে হাতে নিয়ে নিলাম ব্যাগ, আর ফোনটা নিয়ে নিচ্ছি। আর এই যে দেখো আমার এখানটার কাজটা সব কমপ্লিট। এই জামাগুলো আজকে ধোয়া হয়নি, তো কালকে ধুয়ে নেব। তো চলো এখন আমি যাই বাজারে, আর অনেক কিছু কেনার আছে। আর এই যে দেখো আজকে না করেছে খুব মেঘ, তো দেখো প্রচুর মেঘ করেছে, পুরো আকাশটা মেঘে ঢাকা। আর এখন যাচ্ছি বাজারে, সন্ধ্যায় লেগে আসছে প্রায়, মেঘের জন্য আরো সন্ধ্যাটা লেগে আছে।
চলো মদন। আর এই যে আমার ড্রাইভার, ড্রাইভার সাইকেল চালিয়ে বেড়াচ্ছে। কি মেঘ করেছে কাকি, ঝড় উঠবে মনে হচ্ছে তো, সেই ঝড় উঠবে। তো চলো আমরা করে আসি বাজার। তো এখানটায় দেখো গাছে কি সুন্দর ফুল ফুটেছে, আর তো সেই গন্ধ। এটা হচ্ছে গন্ধরাজ ফুলের গাছ। তো আমি একটা ফুল তুলে দিয়ে দিই আমার চুলে। তো চলে এসেছে আমরা আমাদের দোকানে। বাবু দোকানে, আর এখান থেকে করবো মুদিখানা বাজার। আর এই যে ফুলটা, আর এখান থেকে হাওয়া নেবো আমি অনেক কিছু। আমাকে ফুলের মতো। হ্যাঁ বাবু, তোমার দোকানে ফ্যানটা রোজ চালানো থাকে না এই টাইমে? তাইলে এই টাইমে এসে তোমার দোকানে বসে থাকো, কারেন্টের বিল তো বাঁচাতে হবে না। তো আমার সাথে চলে এসেছে কে? এদিকে এদিকে দেখা। তো আমার সাথে চলে এসেছে মদন দোকানে। তো আমার হেল্পার। চালের বস্তাটা ঘরে তুলতে পারবি তো? তো চালের বস্তা ঘরে তুলতে পারবি? তো এখান থেকে নিচ্ছি হচ্ছে আমি আলু, আরো অনেক কিছু নেওয়ার আছে। তো দোকানে এসে আমার বান্ধবীর সাথে হয়ে গেছে দেখা, আর বান্ধবীকে একটু আলুর হাত দিয়ে একটু মেকআপ করে দিলাম। প্রচুর গরম, কারেন্টটাও গেল চলে। তো দেখো প্রচুর মেঘ করেছে, প্রচুর মেঘ, যখন তখন ঝড় উঠে আসবে। আর দোকানে এসে আমরাও করছি তারা। তো এখানটায় নিতে এসেছি চাল, আর এই যে এই চালটা দেখছি। আর এইদিকে দুইজন করছে সেই লেভেলের ঝগড়া। Oh my God, oh my God, একটু আগিয়ে আয় তুই, এক জায়গায় মানে স্টপ করে দাঁড়িয়ে থাকিস। তো এই যে চাল আনতে গিয়ে আমার জিপটা বেরিয়ে গেল, শুরু হয়ে গেছে বৃষ্টি।
ভারী।
তো চলো মোটামুটি ভাবে বাড়ি চলে আসলাম। আর এদিকে সাইকেলটা তুলে দিই। তো এখানটায় সাইকেলটা তুলে দিলাম। এবার আমরা আসি আই ঘরে চলে দিকে। ও এটা দেখ গ্রিলের দরজাগুলো লাগাই পর্দা।
ফাইনালি চলে এসেছি বাড়িতে। আর এই যে তো বাড়ি থেকে যাওয়ার সময় ফ্রিজটা বন্ধ করে রেখে গেছিলাম, তারপর দিয়ে দিই ঠান্ডা করতে। ফুটিটা অনেক গরম, পরে খাবি। হ্যাঁ ঠান্ডা করতে দিই না মারবা। তো এই যে এসে এখন খাবো হচ্ছে জল, প্রচুর জল তেষ্টা লেগে গেছে। এই গরমের দিনে ঠান্ডা জল খেতে যা মজা। আর বাইরে দেখ কিভাবে মেঘ জল যাচ্ছে,
একদম দিন মনে হচ্ছে না বেশি।
হুম তো দেখতেই পাচ্ছ বাইরে কিভাবে মেঘ ঝিলকাচ্ছে, প্রচুর ঝড় বৃষ্টি হবে। তো চলো আজকে এই ঝড় বৃষ্টির জন্য আমি আমার জামা কাপড়গুলো ধুইনি, ভাবলাম কালকে ধোবো, জানি না কি হবে।
পাগল হয়ে গেছে নাকি?
আর এদিকে বাইরে শুরু হয়ে গেছে জোরদার বৃষ্টি। আর দেখতে পাচ্ছ আমার ক্যামেরাম্যান সঙ্গে আছে আমার মদন বাবু। আর এদিকে এসে আমি পুরো কভারগুলো ঠিক করে দিচ্ছি যাতে ভেতরে জলটা না আসে। তো দেখো,
তো বাইরে সবসময় বৃষ্টি শুরু হয়ে গেছে, জল পড়ে, চালের বস্তা থাকে না এদিকে এদিকে। ওই সাইডে উপর থেকে একটু, ওই সাইড থেকে একটু জল পড়ে। আর এই যে দেখো বাজার করে এনেছি এই আলু, শুধু এসেছে আলু। আর বিলটা তিন হাজার সাতশো ছিয়াত্তর টাকা টোটাল মার্কেট করা হলো একদম। তো এখানটায় আমার ক্যামেরাম্যান ছিল এতক্ষণ, আমার দাদার ছেলে, আমার ভাইপো। আর এই যে আমি দেখতেই পেলে আমরা গেছিলাম হচ্ছে বাজার করতে, আরো কিছু নেওয়ার ছিল কিন্তু বাইরে এত মেঘ লেগেছিল আর তাতে ঝড় উঠে গেছে, বৃষ্টি শুরু হয়ে গেল। আমরা তার জন্য তাড়াতাড়ি করে চাল আর আলু নিয়ে চলে এসেছি। আর আগের দিন করা হয়েছিল বাজার, তো সেগুলো সব শেষ হয়ে গেছিলো, আর কিছু কিছু আছে। আই যা কারেন্ট চলে গেল। তো চলো পরে কথা বলছি। তো গাইস কারেন্ট চলে গেছে আর প্রচুর গরম, আমরা নিচের জানালাগুলো খুলে দিয়েছি। আর এই যে দেখো বাইরে তো বৃষ্টি শুরু হয়ে গেছে অলরেডি, আর মেঘ তো সেই লেভেলের মেঘ বিদ্যুৎ চমকাচ্ছে, দেখতেই পাচ্ছ। আর গরমের মধ্যে কারেন্ট চলে গেছে, তো আমরা এখন বসে আছি। তো চলো পরে কথা বলছি তোমাদের সঙ্গে যদি কারেন্টটা আসে। আর ঝড়ে যদি গাছপালা না ভাঙে তো অবশ্যই কারেন্ট আসবে, আর যদি